তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলাফত ব্যবস্থা গঠন করেন, আল্লাহর বিধান চলবে, এই আল্লাহর বিধান দিয়েই রাষ্ট্র পরিচালনা হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার পর ইঙ্গিত দিয়ে যান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মধ্যে এলেম ছিলেন, সময়কার আলেম ছিলেন, এবং উনি যেভাবেই মসজিদে নববীর ইমাম ছিলেন ঠিক তেমনি আবার সমাজের রাজনৈতিক নেতা ছিলেন। মুসলিমদের একটা অন্যতম গৌরব যে মসজিদের ইমাম যে হবে সেই রাজনৈতিক নেতা। আজকে আমাদের সেই পরিস্থিতি, সেই অবস্থা নাই। যখন তোমাদের সমাজের মধ্যে নেতারা হয়ে যাবে নিকৃষ্টতম নেতা, অযোগ্যবান নেতা, দায়িত্বহীন নেতা, তারপর বললেন যখন তোমাদের সমাজের মধ্যে ধনীরা যখন কিপটামি করবে, দরিদ্র গরিবদেরকে সাহায্য করবে না, সহযোগিতা করবে না, দান খয়রাত সাদাকা তারা দিবে না, যখন মহিলারা নারীরা যখন নেতৃত্ব দিবে, নেতৃত্বের স্থানে আসবে, তখন তোমাদের পৃথিবীর উপরে, জমিনের উপরে বেঁচে না থেকে মাটির ভিতরে মরে মরে যাওয়া ভালো। জনপ্রতিনিধি নির্বাচনে আপনি যখন পক্ষ অবলম্বন করবেন, বুঝে শুনে পক্ষ অবলম্বন করবেন। আপনার পক্ষ অবলম্বন যাতে খারাপের পক্ষে না যায়। যদি খারাপের পক্ষে যায়, কালকে আমাদের দিন আল্লাহর কাছে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকাল আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিল হামিদ, আফাহুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন ওয়া মান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমিন ইউকিনুন। ওয়াকালা সাইয়্যিদুনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা যিল্লা ইল্লা জিল্লুহু ইমামুল আদিল, আও কামা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আলহামদুলিল্লাহ, মাহতারাম হাজিরিন, আজকে অতি গুরুত্বপূর্ণ আলোচনা করব। আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে অনেক নবী রাসূলগণ প্রেরণ করেন যে এক কালেমার দাওয়াতের জন্য। সকল আম্বিয়া কেরাম নবীগণ কালেমার দাওয়াত দিয়েছেন এবং পাশাপাশি রাষ্ট্র কিভাবে পরিচালনা করতে হবে সেই দায়িত্বও তাদেরকেও দেওয়া হয়েছে। সমাজের রাজনৈতিক নেতা কারা হবে এটাও নবীগণরা করেছেন। সকল নবীর কাজ ছিল যে দাওয়াত চলবে এবং নবীরাই নেতৃত্ব দিবেন। এভাবে চলতে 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 ঈসা আলী ঈসা আলাইহিস সালামের পর শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আসেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উনি মক্কা বিজয়ের পর যেভাবে রাষ্ট্র গঠন করেন, মদিনা রাষ্ট্রের মধ্যে, পুরা আরব রাষ্ট্রের মধ্যে, সেভাবেই উনি রাজনৈতিকভাবে নেতা হয়ে হন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, ওনার পরে আর নবী নাই, যেটা আল্লাহ তাআলা সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে বলেছেন, মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন। মুহাম্মদ তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নয়, বরং সে আল্লাহর রসুল এবং শেষ নবী। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেলাফত ব্যবস্থা গঠন করেন যে আল্লাহর বিধান চলবে, এই আল্লাহর বিধান দিয়েই রাষ্ট্র পরিচালনা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার পর ইঙ্গিত দিয়ে যান আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মধ্যে এলেম ছিলেন, উনি সবচেয়ে বড় সময়কার আলেম ছিলেন এবং উনি যেভাবেই মসজিদে নববীর ইমাম ছিলেন, ঠিক তেমনি আবার সমাজের রাজনৈতিক নেতা ছিলেন। তিনি একদিকে আলেম ছিলেন, মসজিদে নববীর ইমামতি করতেন এবং রাষ্ট্র পরিচালনা করতেন। এরপরে আসেন ওমর ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু আনহু। ওনার যুগ প্রায় দশ বছর উনি খেলাফত ব্যবস্থা চালিয়েছেন। ওমর রাদিয়াল্লাহু আনহু একদিকে মসজিদে নববীর মসজিদে নববীর একজন ইমাম, ঠিক তেমনি উনি রাজনৈতিক অঙ্গনে নেতা ছিলেন। এরপরে আসেন ওসমান বিন আফফান রাদিয়াল্লাহু আনহু, উনিও মসজিদে নববীর ইমাম, আরেকদিকে উনি রাষ্ট্রপ্রধান আমিরুল মুমিনিন। এরকম করে আস্তে আস্তে আসার পর তারপর হন আলী রাদিয়াল্লাহু আনহু। উনি একদিকে মসজিদে নববীর ইমাম ছিলেন, ঠিক তেমনি রাজনৈতিক অঙ্গনে উনি নেতা ছিলেন। মুসলিমদের একটা অন্যতম গৌরব যে মসজিদের ইমাম যে হবে সেই রাজনৈতিক নেতা। আজকে আমাদের সেই পরিস্থিতি, সেই অবস্থা নাই।
তো সাহাবায়ে কেরাম এভাবেই চলে আসতেছিলেন। এরপর আস্তে আস্তে যুগ যুগ থেকে মসজিদের যে ইমাম সাহেব ইনি হয় সমাজের নেতা, প্রতিনিধিত্ব তারা করতেন। তো এভাবে আস্তে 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 প্রায় সাড়ে তেরোশো বছর মুসলিমরা পুরা বিশ্ব শাসন করেন, আল্লাহর বিধান কার্যকরী করে। তারা লিডার ছিলেন, লিডার, তারাই নেতা ছিলেন। তো যখন লাস্ট তুরস্ক থেকে ওসমানী খেলাফত ধ্বংস হয়ে যায়, এরপর আস্তে আস্তে ইহুদি নাসারাদের যত মতাদর্শ মুসলিমদের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয়, শেষ করে দেওয়া হয় একের পর এক মুসলিমদের সংস্কৃতি, তাদের যে নবীর আদর্শওয়ালা সেই সব ধুলোয় মিশিয়ে দেওয়া হয়, রাষ্ট্র অবস্থা কাঠামো ভেঙে দেওয়া হয়, আলাদা করা করা করে করে দেওয়া হলো যে রাষ্ট্র থেকে ধর্ম আলাদা, ধর্ম নিরপেক্ষতাবাদ আলাদা করে দেওয়া হলো। এই করতে করতে আজকে মুসলিম সমাজের যারা নেতা এরা কখনো আল্লাহর কোরআন অনুযায়ী শাসন করবে এ কথা বলতে পারে না। তো আলহামদুলিল্লাহ সামনে সময় আসতেছে, আমরা চাই যোগ্য নেতা সিলেক্ট করতে। সংসদে যাবে একজন আলেম, শুধু নেতাই হলেই হলেই হবে না, তার মধ্যে এলমি এলেমের জ্ঞান থাকতে হবে, কিতাবি এলেমের জ্ঞান থাকতে হবে এবং পাশাপাশি দুনিয়াবি জ্ঞানও থাকতে হবে। যুগ যুগ থেকে সাহাবায়ে কেরাম যারাই খেলাফত ব্যবস্থা রাষ্ট্র চালিয়েছেন তারা সবাই আলেম ছিলেন, তারাই নেতা ছিলেন। কিন্তু আজ আমাদের সমাজে উল্টা। আজ আমাদের সমাজ মনে করে যে একজন আলেম, একজন মসজিদের ইমাম খতিব, তারা মসজিদে নামাজ পড়াবেন, দোয়া করবেন, জানাজা শরীক জানাজা পড়াবেন, মাদ্রাসায় শিক্ষকতা করবেন, এই মনে হয় তাদের যোগ্যতা। কিন্তু তাদের যোগ্যতাতে মানে কোন জায়গায় সেটা জানে না যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন মসজিদের ইমামের যোগ্যতা কোথায় রেখে রেখে গিয়েছে তারা জানে না। আমাদের সমাজ বুঝেই না যে নেতা কাকে বলে। নেতা সেই হবে যে আল্লাহর দিনকে, রজ্জুকে আঁকড়ে ধরে রাখবে, সংসদে গিয়ে তারা কথা বলবে, ঠিক তেমনভাবেই আবার মসজিদের ইমামতি করবে। নেতা হবে এরকম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের সেই সময় মাটির উপরে তথা পৃথিবীর মধ্যে বেঁচে থাকা উচিত, আবার সেইগুলি আসার পর তোমাদের পৃথিবীতে মাটির নিচে থাকা দরকার। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে বলতেছেন, যখন তোমাদের সমাজের নেতারা যোগ্যবান, ভালো, নীতিবান, সৎ, ইনসাফগার, যখন তোমাদের নেতারা ভালো থাকবে, তারপরে এক নাম্বার নেতারা ভালো থাকবে, দুই নাম্বার যখন ধনীরা, বড় লোকেরা, ধনীরা যখন গরিবদেরকে দান খয়রাত দিবে, তিন নাম্বার বলেন যে যখন তোমাদের মধ্যে সবাই মাসোয়ারা ভিত্তিক কাজ করবে, মাসোয়ারা ভিত্তিক কাজ করবে, তখন তোমাদের মাটির উপরে তথা জমিনের উপরে বেঁচে থাকা দরকার। পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, যখন তোমাদের সমাজের মধ্যে নেতারা হয়ে যাবে নিকৃষ্টতম নেতা, অযোগ্যবান নেতা, দায়িত্বহীন নেতা, যেরকম এরকম নেতা হয়ে যাবে এক নাম্বার। তারপর বললেন, যখন তোমাদের সমাজের মধ্যে গরিবরা, ধনীরা যখন কিপটামি করবে, দরিদ্র গরিবদেরকে সাহায্য করবে না, সহযোগিতা করবে না, দান খয়রাত সাদাকা তারা দিবে না, যখন মা বোনেরা, মহিলারা, নারীরা যখন নেতৃত্ব দিবে, নেতৃত্বের স্থানে আসবে, তখন তোমাদের পৃথিবীর উপরে, জমিনের উপরে বেঁচে না থেকে মাটির ভিতরে মরে মরে যাওয়া ভালো। পৃথিবীর পৃথিবীর উপরে বেঁচে থাকার চেয়ে মাটির নিচে থাকা ভালো, মরে যাওয়া ভালো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, নারী নেতৃত্ব আমরা চাই না, আমাদেরকে খালি বারবার চাপিয়ে দেওয়া হয় নারী নেতৃত্ব, নারী নেতৃত্ব আমরা চাই না। সহিহ বুখারীর সাত হাজার নিরানব্বই নম্বর হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লান ইউফলিহা কওমুন ওয়াল্লাহু আমরুহুম ইমরাআতান, সেই জাতি কখনো সফল হবে না যে জাতি তাদের নেতৃত্বের স্থানে কোনো নারীকে বসায় দেয়।
তো এই জন্য আমরা অসৎ অসৎ কোনো নেতাকে চাই না। সমাজের যারা ধনী আছে তারা যাতে গরিবদেরকে দান খয়রাত করে। তিন নাম্বার, কোনো নেতা যাতে নারী নারী নেতৃত্ব না হয়, এদিকে আমরা আমাদের লক্ষ্য থাকতে হবে। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু আবু জার গিফারি রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে গভর্নর বানাইতে পারেন না? আমাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন জায়গায় অনেক সাহাবীকে গভর্নর হিসেবে পাঠাইতেন বানিয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইয়া আবু যর, তুমি ইন্নাকা দাইফ, তুমি দুর্বল মানুষ, তোমাকে দিয়ে হবে না। নেতৃত্ব এটা একটা আমানত, এটা আমানত। যদি আমানত খেয়ানত হয় এটা অনেক লাঞ্ছনার কারণ হবে, অপদস্থর কারণ হবে, অপদস্থর কারণ হবে। তবে হ্যাঁ, যদি এই আমানত যথাযথ পালন করা হয়, যথাযথ পালন করা হয়, আল্লাহ তাআলার কাছে অনেক মর্যাদাবান হবে। কাল কিয়ামতের দিন যে সাত শ্রেণীকে আল্লাহ তাআলা আরশে ছায়া দিবেন, এর মধ্যে এক নম্বর হলো ইমামুল আদিল, ন্যায়পরায়ণ শাসক। যদি আমানতদার হয়, ন্যায়পরায়ণ শাসক হয়, ন্যায়পরক গভর্নর হয়, তাহলে আল্লাহর কাছে অনেক রুজ্জ পাবে, অনেক অনেক সওয়াব পাবে। তো এজন্য আমানতদার নেতা আমাদের সমাজের প্রয়োজন। আমাদের সামনে একটা সময় আসতেছে, যে সময়তে আমাদের সত্যের পক্ষে থাকতে হবে, মিথ্যার বিপক্ষে থাকতে হবে। সত্যের পক্ষে থাকতে হবে, মিথ্যার বিপক্ষে। আপনার মনে রাখতে হবে, আপনি যার প্রতি যাকে যার প্রতি আপনি যা পক্ষ পক্ষ অবলম্বন করতেছেন সেই লোক ভালো কি না আপনার দেখতে হবে। আপনি যার ব্যাপারে পক্ষ অবলম্বন করতেছেন এই লোক যদি খারাপ হয়, কাল কিয়ামতের দিন আল্লাহ তাআলার কাছে দাঁড়ানোর জন্য আপনি তৈয়ার থাকেন। দেশের দায়িত্ব নেওয়া এটা একটা আমানত। যারা আমানতদার দিবে তাদেরকে আমরা পক্ষ তাদেরকে আমরা পক্ষ অবলম্বন করব।
জনপ্রতিনিধি নির্বাচনে আপনি যখন পক্ষ অবলম্বন করবেন, বুঝে শুনে পক্ষ অবলম্বন করবেন। আপনার পক্ষ অবলম্বন যাতে খারাপের পক্ষে না যায়। যদি খারাপের পক্ষে যায়, কালকে আমাদের দিন আল্লাহর কাছে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর ভালো পক্ষে থাকলে আপনি ভালো নাজরানা পাবেন। এজন্য আপনারা যারা পক্ষ অবলম্বন করতেছেন, বিশেষ করে চারটা জিনিস এখানে আসে পড়ে। চারটা জিনিস, আপনি যার প্রতি পক্ষ অবলম্বন করতেছেন, আপনি তাকে প্রতিনিধি প্রতিনিধি নিযুক্ত করতেছেন, প্রতিনিধি নিযুক্ত করতেছেন। দুই নাম্বার, আপনি যার ব্যাপারে পক্ষ অবলম্বন করতেছেন তার ব্যাপারে আপনি সুপারিশ করতেছেন। তিন নাম্বার, আপনি যার পক্ষ অবলম্বন করতেছেন আপনি তার ব্যাপারে সাক্ষী দিতেছেন। চার নাম্বার, আপনি যাকে পক্ষ অবলম্বন করতেছেন তার ব্যাপারে আপনি আপনার আমানত দিতেছেন। তো আপনার আমার এই কাজগুলো যাতে খারাপের পক্ষে না যায়, অনেক ভেবে চিনতে বুঝতে হবে। আলেম ওলামা সবাই তো জান প্রাণ দিয়ে বোঝাইতেছে, ঠিক আছে। এক নাম্বার, আপনার প্রতিনিধিত্ব যাতে খারাপের পক্ষে না যায়। দুই নাম্বার, আপনার সুপারিশ এটা যাতে খারাপের পক্ষে না যায়। তিন নাম্বার, আপনি যার ব্যাপারে সাক্ষী দিতেছেন এটা যাতে খারাপের পক্ষে না যায়। চার নাম্বার, আপনি যার ব্যাপারে যার ব্যাপারে আমানতদার হচ্ছে হইতেছেন এটা যাতে খারাপের পক্ষে না যায়। এই বুঝে সুঝে আপনার আমার পক্ষ অবলম্বন করতে হবে। সূরা নিসা পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, মাইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল্লাহু নাসিরুম মিনহা। যে যে কেহ কোনো ভালো কাজের দিকে সুপারিশ করিলে উহাতে তাহার অংশগ্রহণ থাকিবে। ওয়ামাইয়াশফা শাফাআতান সাইয়্যিআতান ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। এবং যে কেহ কোনো মন্দ কাজের দিকে সুপারিশ করিলে উহাতে তাহার অংশগ্রহণ থাকিবে। ওয়াকান আল্লাহু আলা কুল্লি শাইইন মুকিতা। আল্লাহ সর্ববিষয়ে নজর রাখেন। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কি বলতেছেন যে আপনি খারাপের পক্ষে অবস্থান নিতেছেন, এটাও আপনি আল্লাহ তাআলা দেখতেছে। আপনি ভালোর পক্ষে অবস্থান নিতেছেন, এটাও আল্লাহ তাআলা দেখতেছে। তো বুঝে শুনে সামনের দিন আমাদের এগোতে হবে। আমরা এরকম নেতা, এরকম রাষ্ট্রপ্রধান চাই যে আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা করবেন, আল্লাহর বিধান অনুযায়ী ফয়সালা করবেন। সূরা মাইদার আটচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আনজালনা ইলাইকাল কিতাবা বিল হাক্কি মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি ওয়া মুহাইমিনান আলাইহি ফাহকুম বাইনাকুম বিমা আনজালাল্লাহু ওয়া লা তাত্তাবি আহওয়াআহুম আম্মা জাআকা মিনাল হাক্ক লিকুল্লিন জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা। নবী, আপনার প্রতি যাহা অবতীর্ণ হয়েছে ইহা সত্য কিতাব। এই কিতাব ইহার পূর্বের কিতাবের সত্যায়নকারী বা রক্ষণাবেক্ষণকারী। অতএব আপনার প্রতি যাহা অবতীর্ণ হয়েছে তদনুসারে আপনি তাদের মাঝে বিচার কার্য ফয়সালা করুন। সত্য ত্যাগ করে উহাদের খেয়ালখুশির অনুসরণ করিয়েন না। লিকুল্লিং জাআলনা মিনকুম শিরআতাও ওয়া মিনহাজা, তোমাদের প্রত্যেকের জন্য শরীয়ত স্পষ্ট পথ নির্ধারণ করে দিয়েছে। সূরা মাইদার পঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আরও বলতেছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তবে তারা কি জাহিলি যুগের বিধিবিধান কামনা করে? ওয়ামান আহসানু মিনাল্লাহি হুকমান লিকাউমি ইউকিনুন, নিশ্চিত বিশ্বাসী সম্প্রদায়ের জন্য আল্লাহ শ্রেষ্ঠত্ব কে আছে বিধানদাতা? অতএব আমরা আল্লাহকে মনে প্রাণে বিশ্বাস করি এবং আল্লাহর জমিন আল্লাহর জমিন আল্লাহর হুকুম চলবে, কোনো তন্ত্রমন্ত্র কোনো জাহিলি যুগের বিধান চলবে না। আল্লাহ তাআলা আমাদের এই দেশে দিন ইসলাম প্রতিষ্ঠা করে দেন, খেলাফত ব্যবস্থা আবার আস্তে আস্তে আসবে, আল্লাহ তাআলা জাগিয়ে দিবেন। তো এই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করতেছি। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।